বাঙালির সবথেকে বড় উৎসব এই দুর্গাপূজা ইতিমধ্যেই শেষ হয়েছে, তাই সকলকে জানাই শুভ বিজয়া। দর্শক, আমরা সকলেই জানি আমাদের এই পশ্চিমবঙ্গে আর মাত্র হাতে গোনা কয়েকটা মাস পরেই বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সব রাজনৈতিক দলগুলি নিজেদের মতো সংগঠন সাজাতে শুরু করেছে এবং নিজেদের ভোট ব্যাংক গোছানোর কাজে লেগে পড়েছে। তাই আজ আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা উত্তর চব্বিশ পরগনা জেলার যে তেত্রিশটি বিধানসভা আসন আছে, এই তেত্রিশটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে, কোন দল কটি আসন জিততে চলেছে এবং কোন দল কোন আসনটি জিততে চলেছে, তার জন্যে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব জানতে পেরে যাবেন। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটি আসনের জনমত সমীক্ষা দু হাজার ছাব্বিশ বিধানসভায় কোন দল কটি আসন জিততে চলেছে। দর্শক বন্ধু, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম সাপোর্ট করি না এবং কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করতে এই প্রতিবেদনটা বানানো হয়নি। বেশ কিছু তথ্যের ভিত্তিতে আজকের এই প্রতিবেদনটা বানানো হয়েছে। যেসব দর্শক বন্ধু আমাদের এই প্রতিবেদন প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠিক এরকম টাইপেরই আরও ভিডিও দেখার জন্য। দর্শক, আমরা দেখে আসছি দু হাজার এগারোর পর থেকে তৃণমূল কংগ্রেস এই উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটি আসনে বেশ ভালো ফল করে আসছে এবং দু হাজার একুশে গঠিত হওয়া একটি নতুন দল আইএসএফ যেই থেকে প্রতিষ্ঠিত হয়েছে, তারপর থেকে তারা আস্তে আস্তে তাদের সংগঠনকে এই উত্তর চব্বিশ পরগনা জেলায় বেশ মজবুত করে তুলেছে। হ্যাঁ দর্শক, আর এই আইএসএফ যেভাবে তাদের সংগঠনকে বাড়িয়ে তুলেছে, এই আইএসএফের জন্যে তৃণমূল কংগ্রেসের একটি বড় ক্ষতি হতে পারে। দর্শক, আমরা জানি এই উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটি বিধানসভা আসন আছে এবং পাঁচটি লোকসভা আসন আছে। তো আজকে আমরা প্রথমে দেখে নেব এই তেত্রিশটি আসনে দু হাজার একুশে কোন দল কোন আসন থেকে জয়লাভ করেছিল। এক নম্বর আসন বাগদা। এই বাগদাতে দু হাজার একুশে বিজেপি ন হাজার সাতশো বিরানব্বই ভোটে জয়লাভ করেছিল। এরপরে হচ্ছে বনগাঁ উত্তর বিধানসভা। এই বনগাঁ উত্তরে দু হাজার একুশে বিজেপি দশ হাজার চারশো অষ্টআশি ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে বনগাঁ দক্ষিণ। এই বনগাঁ দক্ষিণে দু হাজার একুশে বিজেপি দু হাজার চার ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে গাইঘাটা বিধানসভা। এই গাইঘাটা বিধানসভাতে দু হাজার একুশে বিজেপি ন হাজার পাঁচশো আটাত্তর ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে স্বরূপনগর। এই স্বরূপনগরে টিএমসি দু হাজার একুশে চৌত্রিশ হাজার আটশো ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে বাদুড়িয়া। এই বাদুড়িয়াতে দু হাজার একুশে টিএমসি ছাপান্ন হাজার চারশো চুয়াল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে হাবড়া বিধানসভা। এই হাবড়া বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি তিন হাজার আটশো একচল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে অশোকনগর। এই অশোকনগর বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি তেইশ হাজার পাঁচশো বত্রিশ ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে আমডাঙ্গা বিধানসভা। এই আমডাঙ্গা বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি পঁচিশ হাজার চারশো আশি ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে বীজপুর বিধানসভা। এই বীজপুর বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি তেরো হাজার তিনশো সাতচল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে নৈহাটি বিধানসভা। নৈহাটি বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি আঠেরো হাজার আটশো পঞ্চান্ন ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে ভাটপাড়া বিধানসভা। ভাটপাড়া বিধানসভাতে দু হাজার একুশে বিজেপি তেরো হাজার ছশো সাতাশি ভোটে জয়লাভ করেছিল। এরপর হচ্ছে জগদ্দল বিধানসভা। জগদ্দল বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি আঠেরো হাজার তিনশো চৌষট্টি ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে নোয়াপাড়া বিধানসভা। এই নোয়াপাড়া বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি ছাব্বিশ হাজার সাতশো দশ ভোটে জয়লাভ করেছিল। এরপরে হচ্ছে ব্যারাকপুর বিধানসভা। এই ব্যারাকপুর বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি ন হাজার দুশো বাইশ ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে খড়দা বিধানসভা। এই খড়দা বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি আঠাশ হাজার একশো চল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে দমদম উত্তর বিধানসভা। দমদম উত্তরে দু হাজার একুশে টিএমসি আঠাশ হাজার চারশো নিরানব্বই ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে পানিহাটি বিধানসভা। পানিহাটি বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি পঁচিশ হাজার একশো সাতাত্তর ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে কামারহাটি বিধানসভা। কামারহাটি বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি পঁয়ত্রিশ হাজার চারশো আট ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে বরানগর বিধানসভা। বরানগর বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি পঁয়ত্রিশ হাজার একশো সাতচল্লিশ ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে দমদম বিধানসভা। এই দমদম বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি ছাব্বিশ হাজার সাতশো একত্রিশ ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে রাজারহাট নিউ টাউন বিধানসভা। রাজারহাট নিউ টাউনে দু হাজার একুশে টিএমসি ছাপ্পান্ন হাজার চারশো বত্রিশ ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে বিধাননগর বিধানসভা। বিধাননগরে দু হাজার একুশে টিএমসি সাত হাজার নশো সাতানব্বই ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে রাজারহাট গোপালপুর বিধানসভা। রাজারহাট গোপালপুরে দু হাজার একুশে টিএমসি পঁচিশ হাজার দুশো ছিয়ানব্বই ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে বারাসাত বিধানসভা। এই বারাসাত বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি তেইশ হাজার সাতশো তিরাশি ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে দেগঙ্গা বিধানসভা। এই দেগঙ্গা বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি বত্রিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে হাড়োয়া বিধানসভা। এই হাড়োয়া বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি আশি হাজার নশো আটাত্তর ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে মিনাখা। এই মিনাখা বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি পঞ্চান্ন হাজার আটশো তিরিশ ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে সন্দেশখালী বিধানসভা। এই সন্দেশখালী বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি উনচল্লিশ হাজার ছশো পঁচাশি ভোটে জয়লাভ করেছিল। এরপরে আছে বসিরহাট দক্ষিণ। এই বসিরহাট দক্ষিণে টিএমসি চব্বিশ হাজার চারশো আটষট্টি ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে বসিরহাট উত্তর বিধানসভা। এই বসিরহাট উত্তর বিধানসভাতে টিএমসি দু হাজার একুশে উননব্বই হাজার তিনশো একান্ন ভোটে জয়লাভ করেছিল। এরপর আছে হিঙ্গলগঞ্জ বিধানসভা। এই হিঙ্গলগঞ্জ বিধানসভাতে দু হাজার একুশে টিএমসি চব্বিশ হাজার নশো ষোলো ভোটে জয়লাভ করেছিল। তো দর্শক, আমরা দেখে নিলাম দু হাজার একুশে যে রেজাল্ট, সেই রেজাল্টে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জয়লাভ করেছিল, যার সিংহভাগ আসনই তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল। যেখান থেকে দেখা গেছে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস বিজেপি মাত্র পাঁচটি বাদবাকি সবকটিতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল।
এরপরে আছে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন গিয়েছে, আমরা সকলেই জানি উত্তর চব্বিশ পরগনা জেলার পাঁচটি লোকসভা আসন আছে। এই লোকসভা আসনের একটি মাত্র বিজেপির ঝুলিতে গিয়েছিল, সেটি হচ্ছে বনগাঁ। বাদবাকি যে চারটি লোকসভা আসন আছে, এই চারটি লোকসভা আসনই তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গিয়েছিল। দর্শক, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উত্তর চব্বিশ পরগনা জেলার যে তেত্রিশটি বিধানসভা আসন আছে, এই তেত্রিশটি বিধানসভা আসনের ফলাফল দেখলে যেখানে দেখা গিয়েছে পঁচিশটি আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে এবং আটটি আসনে বিজেপি এগিয়ে আছে। এখানেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস তার সিংহভাগ আসনটি ঠিক ধরে রেখেছে। তো দর্শক, বলে রাখি, এখানে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আইএসএফ বড় ফ্যাক্টর হতে চলেছে এই উত্তর চব্বিশ পরগনা জেলাতে। আইএসএফ বেশ কিছু আসন যেমন তারা জয়লাভ করতে পারে, ঠিক একইভাবে বেশ কিছু আসনে তারা ভোট বেশ কিছু পার্সেন্টেজ তাদের ঝুলিতে টেনে নেওয়ার ফলে যেখানে তৃণমূল কংগ্রেসের অনেকটা ক্ষতি হতে পারে, তাই সেই সব আসনগুলি তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে হেরে যেতে পারে। দর্শক, আবারও বলছি, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম প্রমোট করতে এই প্রতিবেদনটা বানাইনি, বেশ কিছু তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদনটা বানানো হয়েছে। এখনও বলছি, যেসব দর্শক আমাদের ভিডিও প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ঠিক এরকম ভিডিও দেখার জন্য। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই বিধানসভা নির্বাচনে কোন দল কোন আসনটি জিততে চলেছে। দর্শক, এখানে বলে রাখি, উত্তর চব্বিশ পরগনা জেলার যে তেত্রিশটি আসন আছে, এই তেত্রিশটি আসনে মূলত তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং আইএসএফের মধ্যে লড়াই হতে চলেছে। এখানে কংগ্রেস, সিপিএম এখানে আসতে পারবে না লড়াইয়ের মাঠে। এখানে মূলত এই তিনটি দলের মধ্যে লড়াই হবে এবং এই তিনটি দলই যে কটা আসন জেতা জিততে পারবে। এবার আমরা দেখে নেব কোন দল কোন আসনটা জিততে চলেছে। বাগদা বিধানসভা, এই বাগদা বিধানসভাতে দু হাজার ছাব্বিশে আবারও বিজেপি জয়লাভ হতে পারে। এরপর আছে বনগাঁ উত্তর, এই বনগাঁ উত্তরে দু হাজার ছাব্বিশে আবারও বিজেপি জয়লাভ হতে পারে। এরপরে আছে বনগাঁ দক্ষিণ, এই বনগাঁ দক্ষিণে দু হাজার ছাব্বিশে আবারও বিজেপি জয়লাভ হতে পারে। এরপরে আছে গাইঘাটা বিধানসভা, এই গাইঘাটা বিধানসভাতে দু হাজার ছাব্বিশে আবারও বিজেপি জয়লাভ হতে পারে।
এরপর আছে স্বরূপনগর। এই স্বরূপনগরে দু হাজার ছাব্বিশে টিএমসি জয়লাভ হতে পারে। এরপরে আছে বাদুড়িয়া বিধানসভা। এই বাদুড়িয়া বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য আইএসএফ খাতা খুলতে পারে এই বিধানসভা থেকে। এরপরে আছে হাবড়া বিধানসভা। এই হাবড়া বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটি জয়লাভ করতে পারে। এরপর আছে অশোকনগর। এই অশোকনগরে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে। এরপর আছে আমডাঙ্গা বিধানসভা। এই আমডাঙ্গা বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে। এরপর আছে বীজপুর বিধানসভা। বীজপুর বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপর আছে নৈহাটি বিধানসভা। এই নৈহাটি বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি এই সিটটা জয়লাভ করতে পারে। এরপর আছে ভাটপাড়া বিধানসভা। এই ভাটপাড়া বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি আসনটা জয়লাভ করতে পারে। এরপর আছে জগদ্দল বিধানসভা। এই আসনটা দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপর আছে নোয়াপাড়া বিধানসভা। এই নোয়াপাড়া বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপরে আছে ব্যারাকপুর বিধানসভা। এই ব্যারাকপুর বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপর আছে খড়দা বিধানসভা। এই খড়দা বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপরে আছে দমদম উত্তর বিধানসভা। এই দমদম উত্তরে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপরে আছে পানিহাটি বিধানসভা। এই পানিহাটি বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপরে আছে কামারহাটি বিধানসভা। এই কামারহাটি বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে। এরপর আছে বরানগর বিধানসভা। এই বরানগর বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপর আছে দমদম উত্তর, সরি দমদম। এই দমদমে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপর আছে রাজারহাট নিউ টাউন। এই রাজারহাট নিউ টাউনে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে।
এরপরে আছে বিধাননগর বিধানসভা। এই বিধাননগর বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপরে আছে রাজারহাট গোপালপুর বিধানসভা। এই রাজারহাট গোপালপুরে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে। এরপর আছে বারাসাত বিধানসভা। এই বারাসাত বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি এই আসনটা জয়লাভ করতে পারে। এরপরে আছে দেগঙ্গা বিধানসভা। এই দেগঙ্গা বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য এই আসনটা আইএসএফ জয়লাভ করতে পারে। এরপর আছে হাড়োয়া বিধানসভা। এই হাড়োয়া বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে। এরপর আছে মিনাখা বিধানসভা। এই মিনাখা বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য টিএমসি জয়লাভ করতে পারে। এরপর আছে সন্দেশখালী বিধানসভা। এই সন্দেশখালী বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য বিজেপি জয়লাভ করতে পারে। এরপরে আছে বসিরহাট দক্ষিণ বিধানসভা। এই বসিরহাট দক্ষিণে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য আইএসএফ এই আসনটা জয়লাভ করতে পারে। এরপরে আছে বসিরহাট উত্তর বিধানসভা। এই বসিরহাট উত্তর বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য আইএসএফ এই আসনটা জয়লাভ করতে পারে। এরপর আছে হিঙ্গলগঞ্জ বিধানসভা। এই হিঙ্গলগঞ্জ বিধানসভাতে দু হাজার ছাব্বিশে সম্ভাব্য এই আসনটা টিএমসি জয়লাভ করতে পারে। দর্শক, আমরা পরপর দেখে নিলাম উত্তর চব্বিশ পরগনা জেলার যে তেত্রিশটি আসন আছে, এই তেত্রিশটি আসন কোন দল কোন আসনটা জয়লাভ করতে পারে। যেখানে দেখা গিয়েছে টিএমসি তেত্রিশের মধ্যে তেরোটি আসন তারা জয়লাভ করতে পারে। ঠিক তার অপোজিটে বিজেপি এখান থেকে একটু বেশি ভালো ফল করতে পারে, আমাদের সমীক্ষা সেটাই দেখাচ্ছে। বিজেপি তেত্রিশের মধ্যে ষোলোটি আসন জয়লাভ করতে পারে এবং আইএসএফ তেত্রিশের মধ্যে চারটি আসন তারা জয়লাভ করতে পারে এবং অন্যান্য এখান থেকে কোনো আসন পাচ্ছে না। দর্শক, এখানে বলে রাখি, এই যে বিজেপি ষোলোটি আসন তারা জয়লাভ করতে পারে, এখানে মেন ফ্যাক্টর হয়ে আছে আইএসএফ। আইএসএফ তারা আমাদের সমীক্ষা অনুযায়ী তারা চারটি আসন জয়লাভ করলেও কিন্তু তাদের কারণে বিজেপির একটা বেশি লাভ দেখা যাচ্ছে এই উত্তর চব্বিশ পরগনা জেলাতে। আইএসএফের কারণে বিজেপি অল্প মার্জিনে বেশ কিছু আসন আছে যেগুলি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে তারা ছিনিয়ে নিতে পারে। এখানে আইএসএফ নিজেদের যেমন চারটি আসন জয়লাভ করছে, ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বেশ কিছু আসনে তারা ভোট বেশ ভালো মার্জিনে কেটে নিতে পারে। তাই এখানে বিজেপি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বেশ কিছু আসন ছিনিয়ে নিচ্ছে। দর্শক, আমাদের এই সমীক্ষা আপনাদের কিরম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে এরকমই পরবর্তী ভিডিওয়। যে সকল দর্শক বন্ধু আমাদের ভিডিও প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ঠিক এরকমই ভিডিও দেখার জন্য।